নামাজ আল্লাহ জোর করে চাপিয়ে দেন নাই, আমার নবী খুঁজে এনেছেন। আল্লাহ, আমি আপনাকে এত এত সুন্দর অবয়বে দেখেছি, আমার উম্মত যদি আপনাকে একটু দেখত, তারা ধন্য হয়ে যেত। যান, নামাজ নিয়ে যান, তারা সিজদায় গেলেই আমাকে দেখবে, আমাকে দেখবে, আমাকে দেখবে। 45 ওয়াক্ত কমে গেছে, চাকরি কমেছে, বেতন কিন্তু কমে নাই। আপনি পাঁচ ওয়াক্ত পড়বেন, 50 ওয়াক্তের সওয়াব আপনি পেয়ে যাবেন। আপনি পাঁচ ওয়াক্ত পড়বেন, 50 ওয়াক্তের সওয়াব আপনি পেয়ে যাবেন। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর, সিজদায় যাই, আল্লাহকে তো দেখি না, নামাজ পড়ি, আল্লাহকে তো দেখি না। সিজদায় যাওয়ার আগে পেটটাকে হালাল করেন, সিজদায় যাওয়ার আগে মুখটাকে গীবত মুক্ত করেন, সিজদায় যাওয়ার আগে বাবা মার মোহাব্বত।